ভিতরে মনে হয় গা চলে আসে, বুঝলে, শ্বাসকষ্ট হলে সমস্যা। তারপরও দেখি আমি চেষ্টা করতেছি, একটু দেখা যাক কি হয়।
ওই উঠতে।
পর্ব দ্বিতীয়। এই সেই গরুটা। কাকি, এই গরুটা তো অসুস্থ হয়ে গেছিল না?
হ্যাঁ, পাটায় গেল মোটে না বাঁচার মতন ছিল, আমার চিন্তা ছিল।
তো অসুস্থ, এখন গরুটা কি সুস্থ
হ্যাঁ, এখন ফুল সুস্থ, ফুল
এখন? ও, তাই এখন এই এখন যে সুস্থ হয়ে গেছে, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে এখন।
আসলে এই রোগটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। এই রোগটা ল্যাম্পি স্কিন ডিজিজ, গ্রামের ভাষায় আমরা একে ফক্স বলে থাকি। তো গ্রামেরই মানুষ আর গ্রামের সবাই এটা ফক্স বললেই বেশি চিনবে, কিন্তু এর নাম হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। এটা হচ্ছে দুই ধরনের আকৃতিতে হতে পারে, একটা হচ্ছে ভিতরে আর একটা বাইরে। অনেক সময় চামড়ার উপরে যখন হয় তখন এরকম গুটি গুটি আকৃতির হয়ে যায়, এরকম ফুলা ফুলা। তো বেশি ফুললে অনেক সময় পা ফুলে যায়, বেশি ফুললে দেখা যাচ্ছে ওইটা কিন্তু ফেটে বেরোয় দ্রুত।
হ্যাঁ
তো বিষয় হচ্ছে যে এটা গোবর থেকে, নেদা থেকে এভাবে বাতাসের মাধ্যমে ভাইরাস এটা এর মাধ্যমে ছড়াতে পারে। এবং দেখা যাচ্ছে যে এই গরুটা অনেক সময় ভিতরে যখন এটা হচ্ছে আপনার বাইরে যদি ফেটে যায় তাহলে ভিতরে হয় না, আর ছোট বাছুর গরুগুলোর বিশেষ করে বেশি হচ্ছে এবং অনেক সময় ওদের ওদেরটা ফেটে বের হচ্ছে না। তো এখন এই গ্রামগঞ্জে ঘুরলে দেখা যাচ্ছে প্রচুর এই রোগে আক্রান্ত হচ্ছে, ল্যাম্পি স্কিন ডিজিজ।
হ্যাঁ, এটা কেবলমাত্র পাকা পায়খানা
হুম, তো বিষয় হচ্ছে এটা হচ্ছে যে এখন এটা যখন ভিতরে ওইটা ফেটে বেরোচ্ছে না উপরের থেকে, তখন ভিতরে ঢুকলে অনেক সময় অবশেষে ভিতরে যখন ধরতে ঢুকে যাচ্ছে, ওইটা ঢুকে যদি ওইটা হচ্ছে শ্বাসনালীতে অ্যাটাক করতেছে, ভিতরে ওই রকম ঘা হয়ে শ্বাসনালীতে অ্যাটাক করে তখন অবশেষে শ্বাসকষ্ট চলে আসতেছে। আসলে শ্বাসকষ্ট এর মূলত তেমন একটা ওষুধ ব্যবহার করা যায় না এতে। তো এতে সাধারণত জ্বরের প্যারাসিটামল ট্যাবলেট এগুলো খাওয়াই যেতে হবে, এবং ওই যে ইয়ে পাউডার আছে আপতো কেয়ার বা এক্সিলিট বা ওই জাতীয় যে পাউডারগুলো আছে, এই পাউডারগুলো খাওয়াই যেতে হবে। এটা মূলত আসলে আমাদের দেশে প্রচুরভাবে দেখা দিচ্ছে, আমাদের গ্রামে এলাকায় প্রচুরভাবে এই রোগটা আক্রান্ত হচ্ছে।
হুম। মা ও সকল মেলা মাসি তো মরিয়েই গেছে,
তো কাকি বলেন,
মেলা মাসি তো মরিয়েই গেছে।
তো আপনারটা যে এখন সুস্থ, তা এ আপনার কেমন লাগতেছে?
হুম। হ্যাঁ, সুস্থ, ভালো লাগতেছে আমার এখন।
আসলে তো গরুটা কি বাঁচার মতো অবস্থা?
হুম, ছিল না, ছিল না।
তো দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউবের সকল বন্ধুরা, আপনারা দেখছেন এবং আমার সাথে সবসময় থাকবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আর আমি তো সব ভিডিওতে বলি যে আমি দেখেন ভালো করে কথা বলতে পারি না, ঠিক আছে,
ওই বাঁচবে না, কছে কেউ কইলো বাঁচবেন না, পাঠাই গেল একদম।
হ্যাঁ আচ্ছা। তো আপনারা শুনলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।